চা ছাড়া আমরা একটা দিনও ভাবতে পারি না, যেন জীবনের একটা অংশই হচ্ছে চা। আজকাল কত রকমের যে চা পাওয়া যায় তার হিসেব নেই। তবে বাড়িতে দৈনন্দিন যে চা আমরা তৈরি করে থাকি তার উপর বুঝি আর কোনো চা হয় না। তাহলে আর দেরি কিসের, চলুন আজ গুঁড়ো দুধ দিয়েই বানিয়ে ফেলি দুধ চা। একটু আদা দিয়ে চাটা হলে মন্দ হয় না। আর শীতকালের দিনে চা খেতে গেলে একটু হালকা ফ্লেভার না হলে ঠিক জমে না। তাই আজ আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আদা দিয়ে গুঁড়ো দুধের একটা পারফেক্ট চা। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই চা বানানোর জন্য বসিয়ে নিয়েছি একটা জল। একটা পাত্রের মধ্যে জল গরম হয়ে গেলে তারপর দেব চা পাতা। আমি এখানে তিন কাপ মতো চা তৈরি করছি, তাই দুই চামচ চা পাতা আর এক চামচ চিনি দিলাম। চিনিটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন বুঝে ব্যবহার করবেন। সাথে দিয়ে দিলাম একটু থেতো করে রাখা আদা। অনেকেই বলেন আদা গ্রেট করে দিতে হয়, তবে আমার কাছে আদা থেতো করে দিলেই চায়ের স্বাদটা বেশি ভালো হয়। এবার আদাটাকে দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে চাটাকে আমি ফুটিয়ে দিলাম। চা সবসময় চেষ্টা করবেন বেশি আঁচেই তৈরি করতে, এতে যেন চায়ের স্বাদ অনেকটাই বেশি হয় বলে আমার মনে হয়। আমি এটা পরীক্ষা করেও দেখেছি। প্রথমে একটু বাড়িয়ে চাটাকে ফুটিয়ে নিতে হবে, তারপর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে চাটাকে ফোটাতে হবে কিছুক্ষণ। তারপর আবারও গ্যাসের আঁচ বাড়িয়ে চাটাকে ফুটিয়ে নেবেন। তারপর দেখবেন চায়ের স্বাদটাই বদলে গেছে। এখন কিন্তু সুন্দরভাবে চায়ের লিকার আমার তৈরি হয়ে গেছে। এবার চায়ের দুধটাকে তৈরি করতে হবে। তার জন্য চাটাই তুলে নিলাম চামচ দিয়ে, হালকা একটু ঠান্ডা করে নিয়ে তার মধ্যেই দিলাম গুঁড়ো দুধ। দুই চামচ গুঁড়ো দুধ দিলে চাটা কিন্তু এমনিই মিষ্টি হয়ে যাবে, তাই চিনির পরিমাণ কম দিতে হয়। এবার একটা চামচের সাহায্যে সুন্দর করে দুধটাকে মিশিয়ে নেব চাটার সাথে। এটা কিন্তু চাইলেই একটু হালকা ঈষৎউষ্ণ গরম জল দিয়েও দুধটাকে তৈরি করতে পারতাম। দুধটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা এবার বন্ধ করে দেওয়ার পালা। তার আগে দুধটা মিশিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, কারণ দুধটা মেশানোর পর আমাদের বুঝে নিতে হবে চায়ের কালারটা সুন্দর হয়েছে নাকি হয়নি। এবার যদি মনে হয় যে প্রচণ্ড পরিমাণে লিকার হয়ে গেছে, তাহলে আরও কিছুটা দুধ তৈরি করে দিতে হবে। আর যদি মনে হয় কম হয়েছে, তাহলে আরও কিছুটা চা পাতা অ্যাড করতে হবে। সুন্দর করে কিন্তু চাটা আমার তৈরি হয়ে গেছে, যেমনটা আমার পছন্দ ঠিক তেমনটাই। দেখুন এই মুহূর্তে কিন্তু চায়ের মধ্যে সর পড়তেও শুরু করেছে। এখন গ্যাসের আঁচ বন্ধ করে নিয়েছি। এবার চাটাকে ছেঁকে নেওয়ার পালা। সুন্দর করে ছাঁকনি দিয়ে চাটাকে ছেঁকে নেব আর তারপর পরিবেশন।
এখন ইচ্ছে মতো বিস্কুট দিয়ে বা অন্য কোনো তেলে ভাজার সাথে চাটা কিন্তু পরিবেশন করতে পারেন। সকালের চা শুধুই আমার ভীষণ ভালো লাগে, তাই আজকের চাটা শুধু শুধুই পরিবেশন করলাম। আপনাদের কেমন লাগলো, কী দিয়ে আপনাদের চা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, প্রিয়জনের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থাকুন, সাথে থাকুন, আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাব আগামীর পথ।